কলেজের এইচএসসি ব্যাচ চব্বিশের স্টুডেন্ট। তো বর্তমান দেশের ঠিক আছে নাকি বর্তমান দেশের পরিস্থিতি এরকম একটা পর্যায়ে দাঁড়াইছে যে সরকার পদত্যাগের পর দেশে লুটপাট চলতেছে, ভাঙচুর চলতেছে, ধ্বংসযজ্ঞ কাজ চালাচ্ছে আহ এক শ্রেণীর মানুষ। কি যেন নাম বলছেন? কলেজের এইচএসসি ব্যাচ চব্বিশের স্টুডেন্ট। তো বর্তমান দেশের ঠিক আছে নাকি বর্তমান দেশের পরিস্থিতি এরকম একটা পর্যায়ে দাঁড়াইছে যে সরকার পদত্যাগের পর দেশে লুটপাট চলতেছে, ভাঙচুর চলতেছে, ধ্বংসযজ্ঞ কাজ চালাচ্ছে আহ এক শ্রেণীর মানুষ। কি যেন নাম বলছেন? মহলের কিছু মানুষ হচ্ছে তারা তাদের নিজেদের স্বার্থ রক্ষার্থে জায়গায় জায়গায় ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, ভাঙচুর করছে, সরকারি স্থাপনার ওপর হামলা চালাচ্ছে। তো এগুলির সাথে ছাত্ররা জড়িত না কোনোভাবেই। ছাত্ররা চাচ্ছে যে দেশের মানুষ ভালো মতো যাতে থাকতে পারে। ছাত্ররা মূলত আন্দোলনটা শুরু করছিল যে তাদের মেধার যাতে কোঠার যাতে সংস্কার করা হয়, মেধাকে যাতে মূল্যায়ন করা হয়, এই জন্য ছাত্ররা আন্দোলনটা শুরু করছিল। তো এক পর্যায়ে এই ঘটনাটা এমন জায়গায় যা পৌঁছাইছে যাতে ছাত্ররা সরকার পদত্যাগের আন্দোলন করতে বাধ্য হয়। তো সরকার পদত্যাগের পর দেশের মধ্যে লুটপাট, ধ্বংসযজ্ঞ চলছে, এটার সাথে ছাত্ররা জড়িত না। আমরা ছাত্ররা হচ্ছে মানুষের কল্যাণের জন্য জায়গায় জায়গায় যাচ্ছি, মানুষের সাথে কথা বলতেছি, তাদের সাহস যোগাচ্ছি, চাঁদাবাজি বন্ধ করার জন্য আমরা কাজ শুরু করেছি। তারপরে ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা ছাত্ররা কাজ করছি। ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ ঘুষ নিত, ঘুষ নিয়ে জায়গায় জায়গায় হচ্ছে বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতো ঘুষ নেওয়ার কারণে রাস্তার মধ্যে। তো এখন ছাত্ররা যেহেতু এটার মধ্যে নাই, ঘুষ টুস নিতেছে না, সঠিকভাবে কাজ করতেছে নিয়ম অনুযায়ী, তো এই জন্য রাস্তাঘাটের পরিবেশ এখন পুলিশ থাকাকালীন ট্রাফিকের অবস্থা যা থাকে তার চাইতে এখন অনেক ভালো। তো আমরা ছাত্ররা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু থেকেই সবাই জানেন। তো এখনো পর্যন্ত আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছি, লড়াই করব। যে মানে যতদিন পর্যন্ত বাংলাদেশ থেকে সব রকমের বৈষম্য দূর না হবে ততদিন পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। আমাদের একটা বৈষম্য দূর হয়েছে, কোঠার বৈষম্যটা দূর হয়েছে, কিন্তু এখনো আরো আমাদের অনেক কাজ বাকি, অনেক লড়াই বাকি। তো সব ছাত্রদের একটাই কথা বলা, যাতে সবাই লড়াই, বৈষম্যের বিরুদ্ধে লড়াইটা যাতে আমরা শেষ পর্যন্ত সবাই একসাথে লড়ি, কেউ মাঝপথে এসে যেন সরে না যায়। আর হচ্ছে মানুষের কাছে যেটা বলা যে আপনারা ভুল বুঝবেন না ছাত্রদের, আমরা সবসময় আপনাদের পক্ষে, সবসময় আপনাদের পাশে আছি। আমরা এই ধ্বংসযজ্ঞ কোনো কিছুর মধ্যে নাই। এটা হচ্ছে স্বার্থান্বেষী একটা মহল আছে যারা হচ্ছে নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে এই সমস্ত কাজ করে ছাত্রদের ওপর দায় চাপাচ্ছে। তো আমরা এগুলির একদমই পক্ষে না, বিপক্ষে। আমরা কঠোর হাতে এটা দমন করার চেষ্টা করব। যেহেতু আমরা স্বৈরাচারী সরকারের পতন করতে পারছি, তো সব রকমের বৈষম্য, সব রকমের অপরাধ, সবকিছুর বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং আমরা বিজয় লাভ করব।